মেটাফোর তারপরে তোমাদের ক্লাইম্যাক্স অ্যান্টি ক্লাইম্যাক্স সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছিলাম এবং এই পার্ট নাম্বার ফাইভে হাইপার বেটন নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে পরীক্ষায় কিভাবে লিখবে কিভাবে আসবে সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আলোচনা করবো বিস্তারিতভাবে সো লেটস গেট স্টার্টেড উইদাউট এনি ফার্দার ডিলে দেখো ফার্স্ট অফ অল আমি ডেফিনেশন নিয়ে আলোচনা করবো হাইপার বেটন কাকে বলে সেটা আলোচনা করবো দেখো হাইপার কি হয় তোমরা অনেক সময় এরকম দেখে থাকবে যে কোনো সডেট যখন পড়ছো কোন পোয়েম যখন পড়ছো দেখবে সেই সেই সমস্ত ইয়েতে না লাইনস গুলোর মধ্যে অনেক গ্রামাটিক্যাল মিস্টেক থাকে যেমন বিভিন্ন সনেটার যেমন তোমার স্পেন্সার হয়ে গেল তারপরে সিডনি শেক্সপিয়ার তারা কিন্তু এই সমস্ত কিছু ইনক্লুড করে থাকে এটারও কিন্তু একটা নাম রয়েছে পার্টিকুলার ঠিক আছে আমরা করলে মিস্টেক কিন্তু তারা করলে পারে সেটা একটা নাম আছে সেটা হচ্ছে হাইপার বেটন বুঝা গেল দেখো এই সমস্ত মিস্টেক গুলো মানে করা হয় ইন অর্ডার টুটেন দা কিন্তু এই হাইপার বেটনটাকে কিন্তু ইউজ করা হয় ঠিক আছে দেখো যদি আমি আসি তাহলে বুঝতে পারবে দেখো বলছি ইন হাইপার বেটন হাইপার বেটনে কি হয় দেয়ার ইজ এ ইনভার্সন দেয়ার ইস এ ইনভার্সন অফ দ্য ইউজুয়াল গ্রামাটিক্যাল অর্ডার বলছে ইউজুয়ালি আমরা আমরা যে গ্রামারটাকে ইউজ করে থাকি সে সেই সমস্ত গ্রামার কিন্তু সেখানে ইউজ করা হয় না কি হয় ইনভার্সন থাকে ওই সেই গ্রামাটিক্যাল অর্ডারে ইনভার্সন থাকে মিসটেক্স করা থাকে টেকনিক্যাল যদি ভাষায় আমি বলি সেটা বলে সিনট্যাক্স এরর বলে সেটাকে ঠিক আছে টেকনিক্যাল যারা প্রোগ্রামিং করে আর কি তারা কিন্তু এই ওয়ার্ডটার সাথে কিন্তু ফ্যামিলিয়ার ঠিক আছে তো কি বল বললাম যে देयर इज अ ইনভার্সন অফ দ্য ইউজুয়াল গ্রামাটিক্যাল অর্ডার ঠিক আছে কিসের জন্য এই গ্রামাটিক্যাল অর্ডারে ইনভার্সন হয় কিসের জন্য ইন অর্ডার টু ঠিক আছে আইদার টু ক্রিয়েট মেইনটেন রাইম স্কিম রাইম স্কিমটাকে মেইনটেন করার জন্য অথবা অর টু অ্যাচিভ স্ট্রাইকিং এফেক্ট একটা স্ট্রাইকিং এফেক্ট অ্যাচিভ করার জন্য কিন্তু এই হাইপার বেটনটাকে কিন্তু ইউজ করা হয়ে থাকে বোঝা গেল দুটো এক্সাম্পলের সাথে আরো ভালো মতো ক্লিয়ার করে বোঝাচ্ছি নাম্বার ওয়ান এক্সাম্পল নাম্বার ওয়ান তাকে বলছেন দ্য মিউজিক ইন মাই হার্ট আই বোর এখানে কি হতো দ্য মিউজিক আই বোর ইন মাই হার্ট এরকম হতো यूजुअली ग्रामर में क्या होता है কি হয় দা মিউজিক ইন আই বোর ইন মাই হার্ট এরকম হয় কিন্তু এখানে কি বলা হচ্ছে দা মিউজিক ইন মাই হার্ট আই বোর বোঝা গেল ইন অর্ডার টু মেইনটেইন মেইনটেইন দা রাইম স্কিম দেখো সেকেন্ড যে एग्जांपलটা রয়েছে সেকেন্ড एग्जांपलে দেখতে পাবে ওয়ান সোয়ালো সোয়ালো বলতে পাখির কথা বলা হচ্ছে ওয়ান সোয়ালো ডাজ নট আ সামার মেক এখানে কি কি হতো ওয়ান সোয়ালো ডাজ নট মেক আ সামার কিন্তু এখানে কি বলা হচ্ছে আ সামার মেক স্কিম গেল করার জন্য কিন্তু এই সমস্ত মিস্টেক গুলা ইচ্ছাকৃত ভাবে কিন্তু এই যে সনি আছেন বা যারা আছেন এই সমস্ত জিনিস কিন্তু ইনক্লুড করে থাকেন নিজেদের ওয়ার্কিং এর মধ্যে নিজেদের রাইটিংস এর মধ্যে তো স্টুডেন্টস এই ছিল তোমাদের হাইপার বেড না আচ্ছা পরীক্ষায় কিভাবে আসবে পরীক্ষায় এরকম করে কিন্তু লাইন তুলে দিয়ে দেবে তোমাদের দ্য মিউজিক ইন মাই হার্ট আই বোর্ড

এতটুকু যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে তিন নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা ঠিক আছে তো স্টুডেন্টস এই ছিল আমাদের আজকের ভিডিও পুরো সমস্ত ভিডিও বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা তোমাদের সমস্ত ইংলিশের ভিডিও কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের নিয়ে আসছি এবং প্লে লিস্টটাকে অবশ্যই অ্যাক্সেস করো পরবর্তী সেমিস্টারে আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো টু অথবা সেভেন তো স্টুডেন্টস দেখা আর নতুন ভিডিওতে নতুন কোন টপিকের সাথে